ভাই, তুমি তোমার কবরে চিন্তা করো, এখান থেকে তুমি যাইয়া আর কি করবা? হয় তুমি ঘুমাইবা, নয় দূরে যাইবা। এরা বন্ধু, দেখো তো এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। কেন তুমি মাবুদের মোহাব্বতের গোলাম হইবা না? কেন তুমি নবীর অনুসারী হইবা না? কেন নবীর সুন্নতের ইত্তেবা করবা না? যুবক, কয়েক মিনিটের মধ্যে তো আমি শেষ করে দেব। আমার ভাইরা, ওই বাচ্চাটা যদি বলার কারণে, বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে আল্লাহর যদি দয়া লেগে যায়, আমি তুমি কত গুনাহ করেছি, এই গুনাহ লইয়া গুনাহগার হইয়া আমি আর তুমি যদি আমার মাবুদকে বলি, মাবুদ গো তোমার নাম গফফার, আল্লাহ তোমার আমার মাফ করিয়া দিতে পারে। ভাই, লম্বা করার কোনো সুযোগ নাই, একটা রাত্রিতে কয়টা কথা বলি। এ বন্ধু আমার, বাবাজিরা, হক্কানি আলেমের কদরদানি কেন করবেন না? বুজুর্গদের সোহবতে কেন আসবেন না? তিন কাজের মাধ্যমে আল্লাহ পাকের মুহাব্বত হাসিল করা যায়। এক নম্বর, যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতকারীর কত দাম, হক্কানি আলেমদের কত দাম। ও ডিআইটির বাইরা, ফতুল্লার বাইরা, তোমাদের কপাল ভালো, এই মাহফিলটাকে উদ্দেশ্য করে জবরদস্ত বুজুর্গ আলেমরা এই মাহফিলে পা রাখছে, এই এলাকায় পা রাখছে। আমি তুমি গুনাহগার হইতে পারি, কিন্তু তোমার আমার চাইতে দামি দামি মানুষ আজকে বয়ান শুনতেছে। ভাই, তুমি তোমার কবরের কথা শোনো, তুমি তোমার কবরের কথা চিন্তা, তুমি তোমার কবরের চিন্তা করো, তুমি কারো কথা তুমি চিন্তা করিও না। বক্তা কেমন জমাইল, বক্তার গলার সুর কেমন হইল, এইটা তোমার দেখার দরকার নাই। আমি আগেই বলেছি বন্ধু, আগের মতন কোন ধরনের কোন কৌতুক, কোন হাসাহাসি আমি চিল্লা চিল্লি আর করতে পারি না। বুজুর্গরা যেইভাবে বলতে বলেন ওইভাবে বলছি। মাকসাদ বানাও, একটা ফোঁটা চোখের পানি আমার পরে কিনা, আল্লাহ আমার দিলের মধ্যে রহম করে কিনা। কি এমন গুনাহ করেছ আমার বন্ধু, তোমার দিল নরম হয় না। এই অসুস্থ শরীর নিয়ে যখন আমি বাড়ি থেকে বেরোইছি, আজকে আমার মেয়েটা আমার কপালে হাত দিয়ে বলে, আব্বু এখনো তোমার জ্বর কমে নাই, তুমি এই অবস্থায় কেন যাইবা? আমি বলছি, মা যেতে হবে। মেয়েটা আমার গলা আঞ্জা মারিয়ে দূরে বলে, আব্বু তুমি যে যাইবা, যদি তোমার জ্বর বেড়ে যায় কে তোমার মাথায় পানি ঢেলে দিবে? ও বাজান, মেয়েটার এই আবেগময় কথা শুনে আমার দিল নরম হয়ে গেছিল, চোখের কোনা দিয়া পানি পড়ে গেছে। আমার যখন আমি কাঁদছি, মেয়েটা আমাকে বলছে, আব্বু তুমি কান্দো কেন? আমার ভাইরা, মেয়েটাকে আমি সান্ত্বনার বাণী দিয়ে বলছিলাম, আম্মু রে, জ্বর আসলে মানুষ এমনি চোখের পানি পড়ে। ও মা, জ্বর আসলে এমনি চোখের পানি পড়ে যায়, কিন্তু আসলে মূলত দিলের মধ্যে চিন্তা ছিল, আরে আজকে আমি বাঁচিয়ে আছি, তাই আমার মেয়ের জবাবটা আমি দিতে সক্ষম হয়েছি। কিন্তু এমন একদিন আসবে আমার দেহ পড়িয়া থাকবে, আমার দেহ থেকে রুহটা চলিয়া যাইবে। আমার বন্ধুরে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ছেলে আমার দেখা বলবে, কই গেলা তুমি? আমার মেয়ে আমার আব্বু আব্বু বলে চুমা খাবে, আমার জবাব দেওয়ার কোনো শক্তি থাকবে না। কাজেই যারা আছেন বাবা, নিজের কবর চিন্তা নিজে করো, কোনো দিকে চিন্তা করার দরকার নেই। এ বন্ধু, তুমি আমার মাবুদের খেলা জানো না, আমার আল্লাহর লীলা খেলা তুমি জানো না। তুমি বলতেছো হুজুর এত তাড়াতাড়ি কেন আমি সুন্নতের অনুসারী হব, এত তাড়াতাড়ি কেন আমি আল্লাহ হব, এত তাড়াতাড়ি কেন আমি দাড়ি রাখবো, এখনো তো আমার বয়স হয় নাই। যুবক, তোমার মতন কত যুবক অল্প বয়সে মারা গেছে, কত যুবক অল্প বয়সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। লম্বা করব না, আমি প্রায় জায়গায় কথাটা বলি। আমার ভাইরা, মাবুদের লীলা খেলা বোঝা যায় না। এ যুবক, কিছুক্ষণের মধ্যেই তো আমি মোনাজাত করব, তবে দোয়া করার আগে দেখ তো এই বুজুর্গদের মজলিসে তোর দিলটা নরম হয় কিনা। ভাই, যে কোনো মুহূর্তে তোর কোল থেকে তোর বাচ্চাটা নিয়ে যাইতে পারে, তোর কোল থেকে তোর মাইয়াটারে নিয়ে যাইতে পারে আমার আল্লাহ। আবার মা বাবার বুক থেকে ছেলে মেয়ের কাছ থেকে বাবার আল্লাহ নিয়ে যাইতে পারে, মায়ের আল্লাহ নিয়ে যাইতে পারে। ও আল্লাহর পাগলেরা, ও দোকানদার, ও জমিদার, ও সম্পদের পাহারাদার, তুমি তোমার ইমানের পাহারাদার কেন হইলা না? তুমি তোমার আমলের জিম্মাদারি কেন নিলে না? ওগো আমার বাবাজিরা রে, কোনো গ্যারান্টি নাই যে আমি হায়াত নিয়ে এখান থেকে নামবো, কোনো গ্যারান্টি নাই আমি জিন্দা হয়ে বাড়িতে যাব।